Hello everyone, welcome back to my channel Koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আমি এসেছি কিন্তু একটা দাদা বাড়িতে অনুষ্ঠান, তার কারণেই। তো আজকে কিন্তু অনেক মজা করব, আরও অনেকেই আসবে, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমি কিন্তু সবেই ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমরা খাওয়া দাওয়া করবো, সকালের ব্রেকফাস্ট, এদিকে লুচি আর যাই নাকি।
এখন কিন্তু সকালে আমরা খেয়ে নিচ্ছি লুচি আর তরকারি।
তো এদিকে কিন্তু খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে গেছি, আর আমরা একটু পরে যাব জল সইতে, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখন কিন্তু ওপরে চলে এসেছি, কারণ আমাকে ওপরে ডেকেছিল। তো এসে দেখি বাবা ঘরে কত লোক। এখানে কিন্তু দেখতে পাচ্ছ অনেকেই রয়েছে, রাহুলদা রয়েছে, সোনাইদি রয়েছে, আরও অনেকেই রয়েছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ।
আর তাছাড়াও কিন্তু আরও অনেকেই আসবে একটু পরে। তো আমি তো জানতাম না কে কে আসবে, আমি দেখছিলাম যে সবাই আস্তে আস্তে আসছে, আর সবার সঙ্গে কিন্তু প্রথমবারই দেখা হলো আমার, বেশ ভালোই লাগছিল। এবার তোমরা ভাবতেই পারো যে কি হচ্ছে আসলে। আমরা কিন্তু এসেছি শান্তিপুরের নীলাদি আর অতনু দাদার বাচ্চার অন্নপ্রাশনে। তো এখানে কিন্তু সবাই এসেছে, আমাদের ইনভাইট করা হয়েছিল তাই কিন্তু এসেছি। তো এখন কিন্তু আমরা যাব জল সইতে। তো সবাই হলুদ শাড়ি পরেছে, আমাকেও বলেছিল হলুদ শাড়ি আনতে, কিন্তু আমি কিন্তু শাড়ি আনিনি, তার কারণে আমি থ্রি পিসটা এনেছিলাম, এটাই কিন্তু পরেছি। আর এই থ্রি পিসটা পরতে আমার বেশ ভালোই লাগে, তার কারণে কিন্তু এই সকালে পরার জন্য আমি থ্রি পিসই এনেছিলাম। আর হ্যাঁ, এই ব্লগটা কে কে শান্তিপুর থেকেই দেখছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো এখন কিন্তু দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে গেছি, আর অনেকেই কিন্তু ডান্স করেছে, যেমন লিজা দি, রাহুল দা, সাজিদ দা, সবাই কিন্তু লাস্টে অনেক ডান্স করেছে। আর আমরা কিন্তু আজকে রাতেও থাকবো, তো কালকে সকালে বাড়িতে যাব। আর হ্যাঁ, রাতেও কিন্তু আমরা সবাই মিলে অনেক ডান্স করেছি, সেটাও তোমরা দেখতে পাবে।
তো এদিকে কিন্তু এখন আমরা পুকুর পাড়ে চলে এসেছি, এখান থেকে কিন্তু এখন জল নিচ্ছে। আর এখানে আমরা সবাই মিলে অনেক ফটো ভিডিও করলাম, বেশ ভালো লাগছে সবার সঙ্গে প্রথমবার দেখা হয়ে। মনেই হচ্ছিল না যে সবার সঙ্গে প্রথমবার দেখা, আর অনেকটা হেঁটে এসেছি, তার কারণে কিন্তু ভীষণ কষ্ট হয়ে গেছিলো আমার। তো এখন কিন্তু আমরা অমিত দাদাদের বাড়িতে চলে এসেছি, আর দেখলাম বং তন্ময় চলে এসেছে, আর অজিত দা মিষ্টুদিরও ইনভাইট ছিল, কিন্তু একটু প্রবলেমের জন্য আসতে পারেনি, বং তন্ময় বললো আমাকে। তো এখন কিন্তু আমরা দুপুরের খাওয়া দাওয়া করবো, আর তাছাড়াও কিন্তু একটু পরে আসবে মেকআপ আর্টিস্ট আমাকে সাজাতে। আমি কিন্তু পার্সোনাল একটা মেকআপ আর্টিস্ট ঠিক করেছিলাম, আরও অনেকেই করেছিল, লিজা দি, তারপর তো এই বাড়ির সবাই। তো ভাবলাম যে আমিও তাহলে একটা মেকআপ আর্টিস্ট ঠিক করি, তার কারণে কিন্তু আমি ঠিক করেছি। কাকে তোমরা দেখতে পাবে, আমি কিন্তু টুকটাক আমার দিদির কাছ থেকে আর আমার যে মেকআপ আর্টিস্ট আজকে সাজাতে আসবে তার কাছ থেকেই সাজি। আশা করি তোমরা দেখলে চিনতে পারবে, কারণ আগেও আমি দেখিয়েছি। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি, আর এখন কিন্তু খাওয়া দাওয়া করবো, তারপরে কিন্তু মেকআপ করতে বসবো।
তো পূর্ণিমা দিদি চলে এসছে সাজানোর জন্য, তাকাও। হাই। তো একটু পরে দেখাচ্ছি আমাকে কেমন সাজায়।
পুরোটা দেখো, দেখাতে গিয়ে
হ্যাঁ দেখতে থাকো গাইস।
ঝাঁকা নাকা।
তো গাইস এই যে হচ্ছে আমার ফাইনাল লুক। তো তোমরা যদি দিদির সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি নাম্বার দিয়ে দেবো। তো আমি আগে পরেও সেজেছি, খুব সুন্দর সাজায়, তোমরা দেখতেই পাচ্ছ সেটা,
দেখতেই পাচ্ছ।
তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর একে একে সবাই রেডি হচ্ছে, কিন্তু সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
তো দেখলেই তো আমি রেডি হয়ে গেছি, আর একে একে কিন্তু সবাই আসতে শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু এদিকে গিফট দিয়ে দিয়েছি, এখন কিন্তু বাইরে যাবো। এতক্ষণ আমি বাইরে যাইনি, তো বাইরে গিয়ে দেখা যাক যে সবাই কি করছে। আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো আমি আগে রেডি হয়ে গেছি, তারপরে দেখলাম না, সবাই টুকটাক রেডি হয়ে গেছে, কিন্তু এখনও অনেকেই বাকি। আর বাইরে কিন্তু প্রচুর লোক ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন কিন্তু আমি খাবো কফি বা ফুচকা, ভাবছিলাম কোনটা খাবো।
তো এদিকে কিন্তু আমি রাজের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে কোনটা খাবো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে কিন্তু সাইডে সোনাইদি ফুচকা খাচ্ছিল, তো আমাকে বলছিল খাওয়ার কথা, তো আমি বললাম তোমরা খাও তারপরে খাচ্ছি। আর এই যে হচ্ছে ডেকোরেশন, বেশ সুন্দর লাগছিল। আর এদিকে কিন্তু ডিজেও এনেছে, একটু পরে কিন্তু ডিজেতে নাচবো আমরা সবাই মিলে ভীষণ। তো প্রথমে তো এখানে সেইভাবে কেউই আসেনি, তো কি করব, গান পাশে বাজছিল সেটা শুনেই আর কি নাচছিলাম আমি একা একাই। তো তারপরে এদিকে কিন্তু চলে এসছে সবাই, ঝিলিক দি, তারপরে অনন্যা, তাই আমিও কিন্তু চলে গেছিলাম সবার সাথে ডান্স করতে। তো দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে কত সুন্দর ডান্স করছিলাম। আর আস্তে আস্তে কিন্তু সবাই আসবে, তারপরে কিন্তু সবার সঙ্গে ডান্স করবো, লিজা দি, আমি, আরও অনেকেই।
আর সত্যি কথা বলতে গাইস, এই ব্লগটা কিন্তু অনেক দিন আগের, আমার দিদির বেবি হওয়ার আগের ব্লগ। আমি ভেবেছিলাম যে আপলোড করব না, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমরা সবাই মিলে কতটা মজা করেছি। আর আমার তো এখানে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কারণ দিদির বেবি হওয়ার ডেট চলে এসেছিলো প্রায়। তো তাই ভাবছিলাম যদি হঠাৎ করে চলে যাই, তখন যদি দিদিকে নার্সিংহোমে ভর্তি করতে হয় তখন কি করে বাড়িতে আসবো। তো তারপরেও কিন্তু ভয়ে ভয়ে, আর যেহেতু অনেকবার করে বলেছে দাদা যাওয়ার জন্য, তো ভাবলাম চলো ঘুরেই আসি, আর সবার সঙ্গে যেহেতু দেখা হবে বেশ ভালোই মজা হবে। আর আমি কিন্তু সবার সঙ্গে প্রথমবারই দেখা করলাম, তোমাদেরকে তো আগেই বললাম। আমার অনেক ইভেন্টেও ডাক আসে, কিন্তু আমি কখনো লজ্জায় যাই না, ভাবি গিয়ে কি বলবো কি করবো, একটু লজ্জা বেশিই পাই। ভেবেছি যে নেক্সট টাইম থেকে সব জায়গায় যাব। আমার কিন্তু ইউটিউব ইভেন্ট থেকেও ডাক এসেছে অনেকবার, কিন্তু আমি এই একটা প্রবলেমের জন্যই যাইনি। আর দিদিরও সেম প্রবলেম, আমার দিদিও এই একই কারণে যায় না, ভাবে যে গিয়ে কি বলবো কি করব। এবার থেকে কিন্তু সব জায়গায় যাওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে কতটা এনজয় করেছি। এখানে আমি রয়েছি, তারপরে অনন্যা রয়েছে, এখানে সব দিদিরা মিলে কিন্তু দারুণ দারুণ মজা করেছি। মনে হচ্ছিল নিজের বাড়িতেই আর কি অনুষ্ঠান হচ্ছে, এতটা মজা করেছি একদম বাড়ির মতো করে। আর তাছাড়াও কিন্তু লাস্টে আমরা লিজাদি সবার সঙ্গে আরও বেশি মজা করেছিলাম, সেই ব্লগিং টেকগুলো নেওয়া হয়নি, যাই হোক সেইগুলো আর শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে।
এদিকে কিন্তু সাজিদ দা, রাহুল দা দেখতে পাচ্ছ ডান্স করছে, কাপল ডান্স, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর এদিকে কিন্তু আমি আর অনন্যা অনেক ডান্স করেছি, আমার তো কষ্টই হয়ে গেছিলো, তার কারণে কিন্তু আমি একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছিলাম।
তাছাড়াও কিন্তু আমরা অনেকক্ষণ ডান্স করেছি, তারপরে লাস্টে কিন্তু খাওয়া দাওয়া করতে করতে আমাদের প্রায় 12:30 বেজে গেছিলো। আর এই বাড়িতে যেহেতু অনেকে রাতের বেলায় ছিল, আর সাইডে নাকি প্রীতম দা আর পিয়ালিদির বাড়িও ছিল, তার কারণে কিন্তু আমরা রাত্রেবেলায় চলে গেছিলাম প্রীতম দা আর পিয়ালিদিদের বাড়িতে। আর তোমরা কি একটা জিনিস নোটিস করলে, সাজিদ দা কিন্তু রাহুলদার গালে কিস করলো। আর এদিকে কিন্তু আমি আবার চলে এসেছি ডান্স করতে। দেখতে পাচ্ছ আমি আর অনন্যা এখানে কেমন ডান্স করছি, ওদিকে কিন্তু আরও অনেকেই রয়েছে। এদিকে কিন্তু ডান্স করতে করতে অনন্যার হাতেও লাগলো, নিজেও জানে না কিভাবে ওর হাতে লেগেছে। তো তারপরে কিন্তু আবার এখানে ডান্স করা শুরু করে দিয়েছি। তারপরে এদিকে পেছনে দেখতে পাচ্ছ তমাদিও রয়েছে। আর এখানে তোমরা কাদের কাদের চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আমরা খাওয়া দাওয়া করবো। এই যে আমাদের বং তন্ময়, ঠিক আছে, বঙের তন্ময়।
এই নামটা তুই মানে কোত্থেকে ইয়ে পাইছিলি বল? ওই বঙ্গের সাথে ভিডিও করছিল একটা সেই।
আমি ওকে বংতন্ময় বলি, ঠিক আছে?
ও সেই সময় ঢুকছিল ওই
হ্যাঁ, দাঁড়িয়ে হয়েছিল না।
দাঁড়ি কি সে সময় একদম ছোট, সে 18-19-এর কথা। মুখের উপর ফোকাস মারো, তাদের একটু ফর্সা লাগবে। আইফোনের ক্যামেরা ফিল্টার জঘন্য।
তো গাইস চলো তোমাদেরকে মেনু দেখাচ্ছি। গাইস আজকের মেনু, ঠিক আছে?
আর আমরা কিন্তু সবার লাস্টে খেতে বসেছিলাম, ঠিকঠাক করে কিন্তু খাবারও ছিল না। আর এদিকে আমার ভাবটা দেখতে পাচ্ছ কি করছিলাম। তো যাই হোক, এখন কিন্তু খাওয়া দাওয়া করে আমরা যাবো প্রীতম পিয়ালি দিদের বাড়িতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও।